দুইটা laptop পাবেন মাত্র 5,000 7,000 টাকা।
5,000 7,000 টাকায়।
হ্যাঁ, মাঝে মাঝে মজা লাগে, কারণ হলো এত সুন্দর এত দামি laptop এত কম দামে।
আহ,
আজকে ইতিহাস ব্রেক।
ইতিহাস ব্রেক।
হ্যাঁ, সব ব্রেক করে দেবো আজকে, সব ব্রেক। আজকে 5,000 7,000 টাকা laptop দেবো।
তাই?
দুইটা laptop, বেশি না কিন্তু, দুইটা আছে।
দুইটা আছে।
হ্যাঁ, এই যে এটা হলো ব্যাটারি সহ ক্রোমবুক, মাত্র 7,000।
আচ্ছা, 7,000,
আপনি যদি আরেকটা আছে, এটা যদি ব্যাটারি ছাড়া নেন 5,000।
5,000 টাকা।
হ্যাঁ, দুইটা laptop পাবেন মাত্র 5,000 7,000 টাকায়।
দুইটা আছে। 5,000 7,000 টাকায়।
হ্যাঁ, বাকি আরো laptop যারা নিতে চান, যেমন জেডবুকের G7 G8 নিতে চান, এগুলোও কিন্তু আছে। G10 G9 আছে। এই যেটা হলো 11,500, মাত্র 11,500, 10 জেন এটাও।
11,500, 10 জেনারেশন।
ডেলের 3190,
যারা laptop নিতে চাচ্ছেন এই একটা সুযোগ আছে, মাত্র 5,000 7,000 10 15 20, যার যত বাজেট, ওপেন বক্স সহ নিতে পারবেন।
ডেল ল্যাটিটিউড 3190। আর স্টোরেজ 64 জিবি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে আপনার মনের মতন করে নিতে পারবেন। কি চমৎকার, কি কন্ডিশনটা দেখেন, একদম super fresh condition.
হ্যাঁ,
Lenovo 11e, এই যেখানে লেখা আছে 11e, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics দিয়ে, এই একদম গ্লোসি ডিসপ্লে পাবেন আপনি, ম্যাট ডিসপ্লে পাবেন, আপনার যেটা ভালো লাগে।
হুম হুম,
একদম ফেস লক সহ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও অ্যাক্টিভ আছে। 840 G6, এই যে made in Japan আসতেছে।
made in Japan, জাপান,
হ্যাঁ, এই যে 450 G6, এই যে খাসি কলিজা। 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন। আসেন জাপান কিভাবে আসে দেখেন। এই যেখানে আপনার লেখাও আছে 2 ইন 1-এর মধ্যে।
2 in 1,
হ্যাঁ, এই যে যারা গরিলা ডিসপ্লে দিয়ে laptop খুঁজতেছেন, i5 processor লাগবে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, আপনি চান 360 ডিগ্রি রোটেট করতে পারবেন। 845 G7, Ryzen প্রসেসরের laptop, 16 GB, 256 GB NVMe SSD পাবেন।
G7।
এটা 7400, কোর i7-এর 8 জেনারেশন, মেটাল বডির মধ্যে।
আচ্ছা, মেটাল বডি, বুঝতে হবে।
সব G6-এর জেডবুক, এই যে সব, ইস কি ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম একদম।
হ্যাঁ, i5-এর 8 জেনারেশন, যারা 14 G6 নিতে চান, বাজারে চাইতে সবচেয়ে থেকে কমই হবে। জেডবুকের মধ্যে জেডবুক ফ্লায়ার ফ্লাই, আপনি লোগোটা দেখেন, জেটের দেওয়া আছে।
হুম,
এটা হচ্ছে কোর i5 প্রসেসরের 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 8 GB graphics, 256 GB NVMe SSD, 10 gen, 11 gen, Core i5, Core i7 দুইটাই আছে আমাদের কাছে।
আচ্ছা
এটা হচ্ছে 645 G10 processor.
আচ্ছা আচ্ছা, G10।
হ্যাঁ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে এটাও পাবেন আমাদের কাছে, হিউজ পরিমাণে আছে। এগুলো সব X1 yoga, দেখেন কতগুলো আছে আমার কাছে X1 yoga, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, সুপার ফ্রেশ,
হ্যাঁ, আপনি চাইলে 10 ঘন্টা না, আপনি চাইলে আমাদের শোরুমে এসে 2-3 থেকে 3-4 ঘন্টা, 5 ঘন্টা, এমনকি সারাদিন চালেও 100% রেসপন্স। আপনি চাইলে ট্যাব মোডে ব্যবহার করতে পারবেন। এই যে 360 ডিগ্রি রোটেট করা যায়, আপনি যেদিকে রোটেট করতে চান সেদিকে কিন্তু laptop রোটেট হয়ে যাচ্ছে।
সুন্দর,
এই যে দেখছেন, 3310।
বাহ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে পেন্টিয়ামের 8 জেনারেশন প্রসেসর একটি laptop, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics এটার মধ্যেও পাবেন।
হুম,
সবচাইতে থেকে পাতলা একদম, এভাবে এভাবে দুই আঙ্গুল ধরে রাখতে পারবেন।
একদম। ও, দুই আঙ্গুলে ধরা যাবে।
হ্যাঁ, 635 G7, 8 GB RAM, 256 GB SSD.
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 6 কোর প্রসেসরের laptop, আপনারা জানেন। আজকে ইতিহাস ব্রেক।
ইতিহাস ব্রেক।
হ্যাঁ, সব ব্রেক করে দেবো আজকে, সব ব্রেক।
আজকে 5,000 7,000 টাকা laptop দেবো।
তাই?
দুইটা laptop, বেশি না কিন্তু, দুইটা আছে।
দুইটা আছে।
হ্যাঁ, এই যে এটা হলো ব্যাটারি সহ ক্রোমবুক, মাত্র 7,000।
আচ্ছা, 7,000,
আপনি যদি আরেকটা আছে, এটা যদি ব্যাটারি ছাড়া নেন 5,000।
5,000 টাকা।
হ্যাঁ, দুইটা laptop পাবেন মাত্র 5,000 7,000 টাকা।
দুইটা আছে, 5,000 7,000 টাকায়,
হ্যাঁ, বাকি আরো laptop যারা নিতে চান, যেমন জেডবুকের G7 G8 নিতে চান, এগুলোও কিন্তু আছে। G10 G9 আছে। এই যে এটা হলো 11,500, মাত্র 11,500, 10 জেন এটাও।
11,500, 10 জেনারেশন।
হ্যাঁ, ডেলের 3190।
যারা laptop নিতে চাচ্ছেন এই একটা সুযোগ আছে, মাত্র 5,000 7,000 10 15 20, যার যত বাজেট, ওপেন বক্স সহ নিতে পারবেন। এই যে মেট্রো রেল যাইতেছে, মেট্রো রেল ঠিক আছে, 250 নম্বর পিলিয়ার, এই মার্কেট, ঠিক এই মার্কেটের এদিক দিয়ে আসে,
হ্যাঁ, জাস্ট এই যে ঢুকলে হবে এভাবে।
এই যে ঢুকে যাবেন, একদম সহজ। এইভাবে আসলে এই দেখেন, এই যে জুম কম্পিউটার, একেবারে এখানে আসলে দেখবেন এই laptop আপনার জন্য সাজানো আছে।
এই যে এটা হলো ল্যাপটপের তো।
একেবারে অর্ধেক দামে, অর্ধেক দামে laptop দিচ্ছে আমাদের সালাম ভাই। সালাম ভাই কই আছেন আপনি?
ভাই অর্ধেক না তো, 4 ভাগের 1 ভাগ দাম, 4 ভাগের 1 ভাগ দামে আজকে laptop চলবে।
তাই 4 ভাগের এক ভাগ।
এই যে সব বক্স সহ পাবে আজকে।
এই যে বক্স সহ, বক্স সহ laptop
আজকে 11,500 টাকা থেকে laptop দেবো, 11,500 টাকা থেকে আজকে laptop দেবো ভাই, তাও 10 জেনারেশন।
শুধু 11,500 Laptop দিবেন, 10 জেনারেশন laptop।
এই যে দেখেন জেড বুকের কালেকশন, সব জেড বুক G7 G8, এই যে সব G10 processor, Ryzen processor, 845 G10, 645 G10।
ওরে ভাই সব। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে থাকবে 11,500 টাকা থেকে শুরু laptop. হ্যাঁ, এই যে আজকে যে ল্যাপটপটা থাকবে 11,500, এটা হলো সেই laptop.
11,500 টাকা দেন। ওরে জোস,
এই দেখেন কি চমৎকার, কি কন্ডিশনটা দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ একদম সুপার ফ্রেশ,
হ্যাঁ, একদম সুপার ফ্রেশ, একটা না তো অনেক অনেক আছে। এই যে এগুলো সব একই, মাত্র 11,500 টাকা করে যাচ্ছে আজকে।
অনেকগুলো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 11,000।
মাত্র 11,500 টাকায় 4 জিবি র্যাম দিয়ে পাবে ডেল ল্যাটিটিউড 3190, আর স্টোরেজ 64 জিবি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে আপনার মনের মতন করে নিতে পারবেন, আপনি 4 128 জিবি দিয়েও নিতে পারবেন, দুইভাবে আছে। আপনি 4 64 দিয়ে আজকের জন্য থাকবে মাত্র 11,500 টাকায় 10 জেনারেশন এগুলো।
মাত্র, বাহ, 10 জেনারেশন laptop.
হ্যাঁ, এগুলা কিন্তু 4 কোর প্রসেসরের laptop, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু প্রসেসরটা 4 কোরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসেন আমরা আরো কিছু laptop দেখাবো আজকে।
আচ্ছা আচ্ছা,
G10, এই যে জেডবুকের G7, এই দেখেন কন্ডিশনগুলো দেখেন ল্যাপটপের।
ওরে ভাই সেই একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ, এটা হলো G7, এটা হচ্ছে G8।
G8
আজকে জেডবুকই আনছি, এখানে 30 পিসের উপর আছে।
30 পিস, G6।
এটা হলো G6, মানে জেডবুকের মধ্যে 14 you G6।
আচ্ছা আচ্ছা,
এটা যারা নিতে চান নিতে পারবেন, যারা G7 চান G7 নিতে পারবেন। এই মুহূর্তে আমাদের জুম কম্পিউটারে চলছে hot laptop price.
Hot laptop price
হ্যাঁ, hot laptop price মানে হট প্রাইস থাকবে আজকে, যেটা নেন সেটাই পাইকারি থাকবে।
একেবারে
এই যে সব G7, এগুলো হলো G9 G10। হ্যাঁ, এই যে এগুলো সব G9 G10, এগুলো সব আপডেট প্রসেসরের laptop, একদম লেটেস্ট, একদম আপনি যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
G9 G10। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট।
দেখেন এটা হলো 645 G10, হ্যাঁ, তারপরে আছে 845 G10, G9 দুইটাই আছে।
আচ্ছা, G10 G10। আচ্ছা,
আসেন আমরা আরো একটু কম দামি laptop দেখে শুরু করি।
হ্যাঁ।
এই যেগুলো কিন্তু সব বক্স সহ নিতে পারবেন, বক্স বের করছি।
হ্যাঁ,
যারা বক্স সহ একদম এইচপি, আপনি যদি চান এইচপিটা নিতে চান নিতে পারবেন, আপনি যদি চান লেনোভোটা লেনোভো নিতে পারবেন, ডেল চাইলে ডেলও কিন্তু আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা,
এই একটা laptop আছে, একটা না মানে এই একটা কনফিগারে দেখাবো, 8 জিবি র্যাম দিয়ে আজকে 15,500।
হ্যাঁ, 8 জিবি র্যাম দিয়ে 15,500।
হ্যাঁ, এগুলো কিন্তু 17,000 টাকা করে সেল হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র 15,500 টাকায় লেনোভো 11e, এই যেখানে লেখা আছে 11e, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics দিয়ে মাত্র 15,500 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপ কিন্তু 6 ঘন্টা থাকবে। এটার মধ্যে ল্যান্ড পোর্টের সুবিধাও পাবেন, এইচডিএম এর সুবিধাটাও পাবেন।
6 ঘন্টা। আচ্ছা আচ্ছা আচ্ছা
দুইটা একসাথে নিতে চাইলে এই ল্যাপটপগুলো নিতে পারবেন। দেখেন এখানে অন করলে কিন্তু একটা বাতি জ্বলে। হ্যাঁ, আপনি এটা কিন্তু একটা ভালো একটা সুবিধা, দেখছেন এই বাতি জ্বলে গেছে।
আচ্ছা, সুন্দর। হ্যাঁ,
যারা এটা নিতে চান মাত্র 15,500 টাকা। এই একটা গেল।
15,500।
হ্যাঁ, এইদিকে আরো কিছু laptop আছে, আমি ওগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা
এরই মাঝে আমি এই জেডবুকগুলো আরেকবার দেখে নিই।
আচ্ছা,
যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই জুম কম্পিউটার সাপোর্ট করবেন। আপনারা জুম কম্পিউটার আসতে চাইলে মিরপুর 10-এ আসতে হবে আপনাকে। গোল চত্বরে আসলেই দেখবেন যে 250 নম্বর পিলার, ঠিক এটার পূর্ব পাশে Porbota Tower ঢুকলেই, মানে দুইটা গলি আছে, পরের গলিতে ঢুকবেন, দেখবেন যে হাতের বাম পাশে এই তো এই যে জুম কম্পিউটার।
এই যে কম্পিউটার একদম।
হ্যাঁ, এই জুম কম্পিউটার দেখে কিনবেন, আপনি অবশ্যই পাইকারি দামে পাবেন এবং ভালো একটি laptop পাবেন।
আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, প্রথমে আজকে যে জেডবুকগুলো দেখাবো, যেগুলো জেডবুক সব দেখেন, এই যে সব G6 এর জেডবুক, এই যে সব, ইস কি ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম, একদম একদম
হ্যাঁ, আমি আনবক্সিং করছি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এগুলো সব জেডবুক, একদম i5 এর 8 জেনারেশন। যারা 14 G6 নিতে চান বাজারে চাইতে সবচেয়ে থেকে কমই পাবেন মাত্র 30,000 টাকা করে আজকে।
30,000 টাকা করে।
30,000 টাকা আজকে জেডবুক G6 পাবেন।
আচ্ছা, 10টা থেকে একটা।
10 পিস দেখে এক পিস নেবেন, কতটা সুবিধা আছে দেখেন। 10 পিস দেখে কিন্তু আপনি এক পিস laptop নেওয়ার সুযোগ পাচ্ছেন। কতটা সুবিধা দিচ্ছি, প্রত্যেকটা laptop একদম অথেন্টিক আছে, A+ grade condition পাবেন, একদম গোল্ডেন প্লাসও বলতে পারেন।
আচ্ছা, একদম।
আসেন আমরা G7 G8 দেখাই এখন।
আচ্ছা আচ্ছা, হুম,
এইটা হচ্ছে G7।
G7।
হ্যাঁ, জেডবুকের মধ্যে জেডবুক ফায়ারফ্লাই, আপনি লোগোটা দেখেন ডেটের দেওয়া আছে।
হুম,
এটা হচ্ছে Core i5 প্রসেসরের 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 8 জিবি গ্রাফিক্স, 256 জিবি NVMe SSD, একদম লেটেস্ট কনফিগারেশনের লেটেস্ট laptop যারা নিতে চান এই মুহূর্তে G7 আমরা তো দিচ্ছি আসলে 42-43 করে, কিন্তু আমরা পাইকারি রেটে দিচ্ছি আপনাদেরকে অনলি 37,900 টাকা আজকে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, 37,900 টাকা জেডবুক পাচ্ছেন।
37,900 টাকা।
দেখেন G7-এর তাও 16 জিবি র্যাম দিয়ে 8 জিবি গ্রাফিক্স দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরেও আপনার চাইলে বাজার যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
একটা না পাঁচটা 10টা দেখে এখানে দেন কত জেডবুক, সব জেডবুক।
সব জেডবুক।
হ্যাঁ, একদম এতটা ফ্রেশ, এরকম ফ্রেশ জেডবুক আর হয় না। দেখেন আপনি না দেখলে বুঝতে পারবেন না, এগুলো সব 10 gen 11 gen, Core i5, Core i7 দুইটাই আছে আমাদের কাছে। এই যে যেমন এটা Core i7-এর 11 জেনারেশন, হ্যাঁ এটাও চাইলে নিতে পারবেন, এটা Core i7-এর 11 জেনারেশন।
আচ্ছা আচ্ছা, Core i7। হ্যাঁ,
আবার যদি চান আপনি Core i5-এর 11 জেনারেশনগুলো নেবেন, তাও কিন্তু সম্ভব। এই যে Core i5-এর 11 জেনারেশন, জি দুইটাই আছে আমাদের কাছে।
এটা i5। আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে i5ও নিতে পারেন, i7ও নিতে পারেন। জেডবুকটা হাইলাইট করার উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে বেশি কোয়ান্টিটি চলে আসছে, আমরা হোলসেল প্রাইসে ল্যাপটপগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা laptop নিতে চান, যারা ভারী ভারী কাজ করবেন, নন স্টপ কাজ করবেন, একটানা 7 দিন কিংবা এক মাস চালু রেখে কাজ করবেন, তাদের জন্য এই জেডবুকগুলো সাজেস্ট করবো। কারণ জেডবুক হচ্ছে সবচাইতে থেকে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মজবুত একটি laptop.
Laptop.
Body কন্ডিশনগুলো দেখেন, একবারে মেটাল বডি। হ্যাঁ, তারপরে আমরা এখানে আবার দেখাবো, এটা হচ্ছে 645 G10 processor.
আচ্ছা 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 G10।
হ্যাঁ, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এটাও পাবেন আমাদের কাছে, হিউজ পরিমাণে আছে। প্রাইস দিয়ে আপনি চাইলে অবশ্যই আমাদের ফোন দিতে পারবেন এবং প্রাইসটা অনেক অনেক কম থাকবে অন্যান্য শপের চাইতে। হ্যাঁ, অনেক কোয়ান্টিটি আছে যেগুলো সব G10।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার এই একটা দেখাবো, এটা হচ্ছে 845 G9 এবং G10 দুইটাই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি NVMe SSD পাবেন। আপনি যেটা মন চায় সেটা নিতে পারবেন, এখান থেকে বাছাই করে নিতে পারবেন। বাছাই করে নেওয়ার একটাই সুযোগ এই মাত্র এখন কিন্তু আপনারা আমাদের শপে আসতে পারেন, এসে কিন্তু নিতে পারেন।
আচ্ছা
আর যারা কুরিয়ারে নিতে চান তারাও কিন্তু laptop পারচেস করতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, অনেক আপডেট আপডেট মডেল আপনাদেরকে দেখাচ্ছি। এই দিক থেকে আমরা কিছু laptop আরো দেখাবো। এই তো একটু সরাই আমি উপরে X1 yoga যারা নিতে চান তারা নিতে পারেন দ্রুত 30,000 টাকা করে i7 16 512 GB.
i7।
এগুলো সব X1 yoga. দেখেন কতগুলো আছে আমার কাছে X1 yoga, 16 GB RAM, 512 GB SSD পাবেন, 8 জিবি গ্রাফিক্স সহ।
আচ্ছা,
আমি দেখাচ্ছি একটা laptop অন করে একটু সরাই নেই। এই তো দেখেন, এই যে ল্যাপটপের কন্ডিশনগুলো দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
সুপার ফ্রেশ।
হ্যাঁ, আপনি চাইলে 10 ঘন্টা না, আপনি চাইলে আমাদের শোরুমে এসে 2-3 থেকে 3-4 ঘন্টা, 5 ঘন্টা, এমনকি সারাদিন চালেও কিন্তু laptop নিতে পারবেন। দেখেন এই যে laptop অন করে দিলাম, আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা একটি পাবেন, কিবোর্ডে ব্যাকলিট পাবেন, আপনি পাবেন 16 জিবি র্যাম।
আচ্ছা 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 আচ্ছা
আমি একটু র্যামগুলো দেখে দিই। এই দেখেন, এই যে আপনি টাচ দিয়েও কাজ, দেখেন আমি হাত দিয়ে টাচ করতেছি, হ্যাঁ, টাচ দিয়েও কাজ করতে পারবেন। এই যে কোর i7-এর 6 জেনারেশন, 16 GB RAM, 16 GB RAM, 512 GB NVMe SSD পাবেন। আরও সুযোগ সুবিধা নিতে চাইলে আপনি চাইলে পেনটাও ব্যবহার করতে পারেন।
ও চমৎকার,
হ্যাঁ, যারা স্টাইলিশ হিসেবে পেন হিসেবে ব্যবহার করতে চান, এই দেখেন, এই যে 100% রেসপন্স, আপনি চাইলে ট্যাব মোডে ব্যবহার করতে পারবেন। এই যে 360 ডিগ্রি রোটেট করা যায়, আপনি যেদিকে রোটেট করতে চান সেদিকে কিন্তু laptop রোটেট হয়ে যাচ্ছে, এই যে দেখছেন।
সুন্দর, বাহ,
হ্যাঁ, আপনি চাইলে পেন দিয়েও কিন্তু কাজ করতে পারবেন, আপনার মনের মতন করে কাজ করতে পারবেন। এই X1 ইয়োগাতে আমাদের একটা দারুণ একটা ডিসকাউন্ট চলতেছে। এগুলা কিন্তু 34-35 করে সেল হয়, আমরা দিচ্ছি পাইকারি রেটে মাত্র 30,000 টাকা আজকে, অনলি 30,000 টাকায় X1 yoga.
পাইকারি 30,000 টাকায়। আচ্ছা
X1 নিতে গেলে কিন্তু অনেক টাকা লাগে, আর আমাদের কাছে X1 ইয়োগার i7-এর 10 জেনারেশনগুলোও আপকামিং দু একদিনের মধ্যে হাতে পাবো, সেটাও যদি আপনাদের লাগে আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে,
হ্যাঁ, কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে। এখন আমরা কিছু আরো কম দামি laptop দেখাই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা
এই একটা দেখেন কি সুন্দর চমৎকার আরো একটি laptop, এটা হচ্ছে ডেলের laptop.
ডেলের।
মডেলটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই দেখেন, ল্যাটিটিউড মানে বিজনেস সিরিজ আপনারা অবশ্যই জানেন, তারপরেও বলে দিচ্ছি 313310।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে পেন্টিয়ামের 8 জেনারেশন প্রসেসর একটি laptop, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics এটার মধ্যেও পাবেন। একদম 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 3 ঘন্টা চার্জ থাকবে।
3 ঘন্টা।
মিনিমাম, মানে একদম সর্বনিম্নটাই বললাম। যেমন এইগুলার মধ্যে কিন্তু 4-5 ঘন্টা করে চার্জ থাকে এই যেগুলা।
এগুলোতে।
হ্যাঁ, আবার জেডবুকেও কিন্তু 4 ঘন্টা প্লাস চার্জ থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, যেটা বলতেছিলাম, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটি laptop, চমৎকার, একদম খুবই আপডেট একটি, এটাও কিন্তু আপডেট একটি laptop. দেখেন এই যেখানে 8 জিবি র্যাম, 4 জিবি র্যাম দুইভাবে আছে। যারা এটা নিতে চান নিতে পারবেন অনলি 17,500 টাকা।
আচ্ছা, মাত্র 17,500 টাকা।
হ্যাঁ, মাত্র 17,500 টাকায় এই 3310 মডেলটা পাবেন।
আচ্ছা,
এখন আসেন আমরা আরও অনেক laptop আপনাদেরকে দেখাই। যারা বক্স কন্ডিশনের laptop নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। বন্ধুরা, খুবই সুন্দর চমৎকার চমৎকার laptop আমি আপনাদেরকে এখানে ডিসপ্লেতে রাখা আছে, আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে একটু কাইন্ডলি দেখবেন।
অবশ্যই।
এখানে একটা হাতে নিলাম, এটা হচ্ছে অ্যারো, সবচাইতে থেকে পাতলা, একদম এভাবে এভাবে দুই আঙ্গুল ধরে রাখতে পারবেন।
আরো আচ্ছা, একদম। ও, দুই আঙ্গুল ধরে রাখা যাবে।
হ্যাঁ, মাত্র 30,000 টাকা। এটা হচ্ছে G7, 635 G7, 8 GB RAM, 256 GB SSD.
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু 6 কোর প্রসেসরের laptop, আপনারা জানেন। আপনারা চাইলে র্যামটাও কাস্টমাইজ করে নিতে পারবেন, আবার যদি চান এসএসডিটাও কাস্টমাইজ করতে চান সেটাও কিন্তু পসিবল। এটা পড়বে অনলি 30,000 টাকা।
আচ্ছা
যারা অ্যারো laptop নিতে চান তারা নিতে পারেন, এগুলো কিন্তু 35-36 করে সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আসেন এই দিক থেকে আমরা কিছু laptop আপনাদেরকে শেয়ার করি। এখানে একটা laptop দিলাম, দেখেন 2 in 1-এর মধ্যে।
2 in 1।
হ্যাঁ, এই যে যারা গরিলা ডিসপ্লে দিয়ে laptop খুঁজতেছেন, i5 processor লাগবে, 10 জেনারেশন নেবেন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, আপনি চান 360 ডিগ্রি রোটেট করতে পারবেন। এগুলো আসলে প্রাইস থাকে অনেক, 47-48 করে সেল করা হয়, তবে আপনাদের সাথে প্রাইস নিয়ে নেগোসিয়েশন করা যাবে এই ল্যাপটপটার মধ্যে। আপনারা চাইলে কিন্তু এটা আমাদের কাছ থেকে একটু দামাদামি করতে পারবেন, হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামাদামি করতে পারো, দামাদামি সুযোগ আছে।
এই একটা laptop 73, এটা হচ্ছে 7310 i5-এর, এরা আরও একটা 10 জেনারেশন।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে 8 জিবি র্যাম, 256 জিবি। এটা একটু প্রাইসটা বলে দেই, এটা পড়বে মাত্র 35,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট প্রাইস,
হ্যাঁ, এটা 35,000 টাকায় আপনি ইয়োগা সিরিজের মেটাল বডির laptop পাচ্ছেন, 7310 মডেল।
বাহ।
যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, এগুলা কিন্তু সোল্ড হয়ে যায় যে কোনো সময়। এরপরে আমরা আরো এদিক থেকে কিছু laptop আপনাদেরকে দেখাবো। Popular laptop 845 G7, Ryzen প্রসেসরের laptop, 16 GB, 256 GB NVMe SSD পাবেন, একদম বাটা রেট, মানে এত সুন্দর প্রাইস দেবো আপনাদের, অনলি 32,900 টাকা আজকে।
G7, তাই মাত্র 32,900,
হ্যাঁ, 900 টাকা আজকে, 32,900 টাকা কিন্তু আজকে দেখেন আপনি G7 পাচ্ছেন। আর যদি আপনি G8 নিতে চান 36,900। হ্যাঁ, আপনি চাইলে G8টাও নিতে পারেন, অনলি 36,900 টাকা আজকে।
36,900।
এগুলা কিন্তু 40-42 হাজার টাকার উপরে সেল হচ্ছে। বাট আমাদের জুম কম্পিউটার থেকে আপনি যখনই laptop পারচেস করেন গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন, নিশ্চিত একটা গ্যারান্টি পাবেন।
বাট
আপনি বাসায় নিয়ে 15 দিন চালান, যদি কোনো সমস্যা হয় এখান থেকে একটা নিয়ে যাবেন, আর একটা দিয়ে যাবেন, হাতে হাতে কাজ হবে। হ্যাঁ, এই যে এক হাতে আরেকটা এই হাতে, এক হাতে নেবেন, এক হাতে দিবেন।
একদম হাতে হাতে এক হাতে নিবেন, এক হাতে দিবেন, বাস।
হ্যাঁ, এভাবে আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো পারচেজ করতে পারবেন। বন্ধুরা, আমাদের কাছে অনেক ল্যাপটপই আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা laptop দেখেন, এটা 7400, Core i7-এর 8 জেনারেশন, মেটাল বডির মধ্যে।
আচ্ছা, মেটাল বডি, বুঝতে হবে।
35 থেকে আজকে 30 আসবো, 5,000 টাকা ছাড় দিব।
30 আসবে না? 5,000 টাকা ডিসকাউন্ট,
এই যে মাত্র 5,000 টাকা ছাড়ে 30,000 টাকায় 7400, কোর i7-এর 8 জেনারেশন, জি 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
আজকে G6 এর প্রাইস দেবো জানেন কত?
কত ভাই?
আজকে দেবো, আসেন দেখাই। G6 গুলো এখানে নিচে আছে, এখান থেকেও আছে, এই সাইড দেওয়া আছে। এরকম রেট আর হয় না।
তাই
হ্যাঁ, আপনি পাইকারি নিয়েও আপনি চাইলে নিয়ে দেখেন ল্যাপটপের কন্ডিশনগুলো দেখেন, এই একদম গ্লোসি ডিসপ্লে পাবেন আপনি, ম্যাট ডিসপ্লে পাবেন, আপনার যেটা ভালো লাগে। একদম ফেস লক সহ ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও অ্যাক্টিভ আছে। 840 G6 মাত্র 27,500 আজকে, 27,500 টাকা আজকে।
মাত্র 27,500 G6।
আপনি হ্যাঁ যাচাই বাছাই করে দেখে এক পিস না 5 পিস দেখেন, 10 পিস দেখেন। এই যে আমার ল্যাপটপের G6 এর কন্ডিশনগুলো দেখেন, শুধু হট প্রাইস দেখেন। এই যে খাসি কলিজা, এটা হচ্ছে আপনি ম্যাট ডিসপ্লে, ওটা গ্লোসি ডিসপ্লে, আপনার যেটা ভালো লাগে।
খাসির কলিজা
এখন এখান থেকে আপনি একটা G6 নিতে পারবেন পাইকারি রেটে মাত্র 27,500, একদম হ্যাঁ মাত্র 27,500 টাকায় আমরা কিন্তু আজকে G6 দিচ্ছি।
মাত্র 27,500। আচ্ছা
এরপরে আমাদের কাছে আরও G6 আছে অন্যান্য মডেল, যেমন এখানে একটা laptop আছে, আমার হাতে নেই, একটু দেখাই আপনাদেরকে।
ঠিক, আচ্ছা
430 G6, এটাও 26,500, কিন্তু আমরা এটার মধ্যে ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট কত?
হ্যাঁ, ডিসকাউন্ট অনলি 24,500 আজকে, 2,000 টাকা ছাড় ইনস্ট্যান্ট।
তাই 2000 ডিসকাউন্ট,
দেখেন 430 G6 Core i5 প্রসেসরের 8 জেনারেশন।
ইনস্ট্যান্ট 2000 টাকা।
আজকে আপনাদেরকে একটা মেড ইন জাপানের laptop দেখাবো, একদম হ্যাঁ বড় স্ক্রিন, আমি একটু দেখাচ্ছি এই যে এদিকে।
তাই মেড ইন জাপান।
হ্যাঁ দেন আমার কাছে দেন একটু, আমি দেখাই।
এই যে বিশাল সাইজের একটা laptop দেখান, বিশাল সাইজের একটা laptop দেখাবো আজকে, জাপানি laptop, made in Japan, জাপান.
হ্যাঁ, এটা হচ্ছে made in Japan, এই যে made in Japan আসতেছে। হ্যাঁ, এই যে 450 G6, হ্যাঁ i3 প্রসেসরের 8 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি SSD পাবেন।
আচ্ছা
আসেন জাপান কিভাবে আসে দেখেন, এই যেখানে আপনি লেখাও আছে প্রোডাক্ট অফ জাপান, মাত্র 25,500 টাকা।
এই আচ্ছা আচ্ছা, 25,500 জাপানি laptop.
হ্যাঁ, 15.5 ইঞ্চি ডিসপ্লে, মাত্র 25,500। জাপানি laptop চাইলে আমাদের জুম কম্পিউটার থেকে কিন্তু এখন আপনি পারচেস করতে পারবেন ভিউয়ার্স। আমরা আরো কিছু laptop আপনাদেরকে দেখাই। এই একটা দেখেন ডেলের 7400 ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক
যারা ব্ল্যাক কালারের মধ্যে নেবেন 26,000 টাকা থেকে আজকে 2,000 টাকা ছাড় দেবেন ল্যাপটপে।
2000 ছাড়,
হ্যাঁ, ইনস্ট্যান্ট ছাড় 24,000 টাকা আজকে, 24,000 টাকা আজকে দিলাম, যান 2,000 টাকা নগদ ডিসকাউন্ট।
বাহ, 2000 নগদ ডিসকাউন্ট।
ভাই আমার কাছে কিন্তু পিসিও আছে, ব্র্যান্ড পিসি, ম্যানি পিসি সবই আছে।
পিসিও আছে
এই যে একটু এক ফাঁকে একটু দেখাই দিক থেকে।
তাই নাকি? আচ্ছা, ছোট ছোট পিসি, মিনি পিসি,
হ্যাঁ এই দেখেন, এই যে এগুলো সব মিনি পিসি। আমি এগুলো আনছি একদম পাইকারি রেটে দিয়ে দিব, মানে 10 পিস নিলে যে দাম পাবেন, এক পিস নিলে একই দাম পাবেন।
তাই একই দাম পাবে।
11,500, Core i5-এর 6 জেন, 8 GB RAM, 256 SSD, নেন 11,500।
আচ্ছা, 11,500।
আর যদি 7 জেনারেশনটা নেন, এই যে 7 জেনারেশনটা নেন মাত্র 12,500।
আচ্ছা।
এগুলো কিন্তু 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। ডেলের মধ্যে 8 জেনারেশন যদি নেন 15,500 টাকা আজকে। এই যে ডেল, আপনি সব পোর্ট ফ্যাসিলিটিগুলো পাবেন, LAN port, USB port, HDMI port, VGA port সব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এনভিএমই এসএসডি দিয়ে মাত্র 15,500। এগুলো কিন্তু পাইকারি রেট। যে নিতে চান নিতে পারেন, খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
পাইকারি রেট।
এই দিক থেকে আমরা এখন কিছু laptop দেখাবো। এটা হচ্ছে 840 G7, Core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে অনলি 35,900 টাকা আজকে।
G7। আচ্ছা।
হ্যাঁ, এগুলা কিন্তু ডিসকাউন্ট প্রাইস চলবে। এই দিক থেকে একটা laptop দেখাবো, 840 G8, i5-এর 11 জেনারেশন, 44-45-এর দিন শেষ। এখন দেবো জুম কম্পিউটারের বাংলাদেশ মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
42,000 টাকা i5-এর 11 জেনারেশন।
আচ্ছা।
মানে আমাদের শপে আসলে কিন্তু আপনার সব সময় একদম পাইকারি রেটের laptop নিতে চাইলে আমাদের শপে আসবেন। দুইটা laptop এমনি দেখে দেয়, এই laptop কিন্তু দুই পিস আছে।
শুধু দুই পিস?
হ্যাঁ, দুই পিস আছে, একটা দাম 5,000, একটা দাম 7,000।
তাই?
ক্রোমবুক।
শুধু 5,000 টাকা?
হ্যাঁ, অনেকে বুঝে না, তাও বলে দিচ্ছি, এটা কিন্তু ক্রোমবুক, ব্রাউজিং করতে পারবেন শুধু, অফিস ওয়ার্ড এক্সেল এগুলো কিন্তু চলবে না।
দাম রাখছে কত? 5,000 টাকা।
যেটা ব্যাটারি আছে মানে এটা হলো 7,000, আর একটা ব্যাটারি ছাড়া আছে ওটা হলো 5,000।
7,000। 5,000।
আপনি চাইলে চার্জার দিয়েও চালাতে পারবেন, আপনি নিজেও ব্যাটারি কিনে ব্যবহার করতে পারবেন।
সেই সুযোগ আছে। আচ্ছা, মাত্র 5,000 টাকা।
দুইটা সুযোগ। হ্যাঁ, এই যে চালু করে দিলাম, ওই চালু করে দিচ্ছি।
বাহ,
এখানে শুধু ব্রাউজিং এর জন্য, আর কিছু।
শুধু ব্রাউজিং এর জন্য মাত্র 5,000 টাকা।
হ্যাঁ, এখন T480 দেখাই।
হ্যাঁ।
T480 i5-এর 8 জেনারেশন, মাত্র 23,500 টাকা। হ্যাঁ, 23,500, খেয়াল রাখবেন 23,500।
23,500 টাকা। হ্যাঁ।
আর যদি T480S নেন তাহলে 1,000 টাকা পারবেন।
আচ্ছা, 1,000 টাকা পাবেন।
এগুলো কিন্তু 25-26 হাজার টাকা করে আমাদের কাছে সব সময় থাকে। আমরা একটু রাইজেন প্রসেসরের মধ্যে আর একটু দেখাই, 445 G7, 30,000 টাকা করে আজকে।
আচ্ছা, তাই?
6 কোর প্রসেসরের laptop এগুলা, 6 কোর প্রসেসরের laptop.
30,000 টাকা করে।
হ্যাঁ, এগুলা সব 6 কোর প্রসেসরের laptop.
আচ্ছা,
দেখেন জেটবুকগুলা আমার দিকে আসতেছে, টানে টানে, এত সুন্দর laptop.
আস্তে আস্তে খালি টানে, খালি টানে। আচ্ছা,
জেডবুক যারা নিতে চান তারা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, একদম চকচকা ঝকঝকা ভাই।
সুন্দর laptop.
দেখেন আহ জেডবুক।
আহ, সেরকম লাগছে, মনে হয় চুমা দিতে বলছে নাকি?
হ্যাঁ, চুমা তো দেই, এই যে মাঝে মাঝে মজা লাগে, কারণ হলো এত সুন্দর এত দামি laptop এত কম দামে আসলে ভাবাই যায় না।
আহ,
কারণ এই জন্য আপনারা আমাদের শপে আসেন, এসে দেখেন যে কি সুন্দর সুন্দর ল্যাপটপের কালেকশনগুলো আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
জেডবুক সিরিজের মধ্যে আপনি ভারী কাজ করবেন, আপনি লং টাইম ব্যবহার করবেন, তাদের জন্য কিন্তু জেডবুকের কোনো বিকল্প নাই।
বিকল্প নাই।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে অনেক কালেকশন আছে, যেমন টাচ স্ক্রিনের মধ্যে নিতে চাইলে নিতে পারবে, G6, G7, G8, G9, G10 সবই আছে।
সব আছে।
এই দিক থেকে G3 আছে, এটাও চাইলে নিতে পারবে। তারপরে আপনি যদি চান, এই যে এখানে আরো laptop আছে, দেখেন এই একটা 10 জেনারেশন আছে, এই যে 10।
10 জেনারেশন।
ডেলের 7410, এটা ব্ল্যাক কালার, একদম স্লিম। এটা হলো 16 জিবি র্যাম, 512। এই ল্যাপটপটায় 10,000 টাকা ডিসকাউন্ট দেবো।
10,000 ডিসকাউন্ট,
হ্যাঁ, এটা 42,000 টাকা থেকে আজকে 32,000 টাকা পাবে, 32,000 টাকা পাবে।
32।
তো যারা পরে জয়েন করছেন, আমরা ভিডিওটা শেষ করব, তাদেরকে আরেকবার বলতেছি, আমাদের শপে আসতে চাইলে কিন্তু আপনি মিরপুর 10-এ আসবেন, একদম গোল চত্বরে আসলে মেট্রো রেলের পিলার নাম্বার 250, ঠিক পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় দেখবেন যে জুম কম্পিউটার।
আচ্ছা,
এই যে আরেকবার একটু দেখিয়ে দেন, এই জুম কম্পিউটার।
Zoom computer.
হ্যাঁ, এখানে আমার একটা সাইনবোর্ড দেওয়া আছে আর আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাহির থেকে যারা নিতে চান, কুরিয়ারে laptop ভিডিও কলে দেখে তারপরে পারচেজ করবেন। যারা পরে আসছেন তাদেরকে আরেকটু দেখে শেষ দিব। মাত্র 11,500 টাকা আজকে laptop.
আচ্ছা,
জেড বুকের মধ্যে G7, G8, G6 সব আছে, যেটা মন চাইলে নিতে পারবেন। আপনার রাইজেন প্রসেসরের মধ্যে এই যে ভরপুর কালেকশন, আবারও দেখাই দেই, যেহেতু ভিডিও বড় হচ্ছে এই জন্য আমি দেখাচ্ছি। G9, G10 সব আছে আমাদের কাছে।
সব আছে, সব আছে।
হ্যাঁ, শুধু এখানে না, অনেকগুলো আছে, আমার টেবিলে জায়গা হচ্ছে না। যারা অল্প বাজেটে চমৎকার চমৎকার বক্স কন্ডিশনের laptop নিতে চান, অবশ্যই আপনারা আমাদের জুম কম্পিউটারে চলে আসবেন। সেটা হচ্ছে মিরপুর 10। মিরপুর 10-এ আসলে গোল চত্বরে নামবেন, দেখবেন যে কাজীপাড়া শেওড়াপাড়া যে রুট গেছে, মাত্র 50 মিটার দক্ষিণে 250 নাম্বার পিলার মেট্রো রেলের লোকেশন দেওয়া আছে। এটারই পূর্ব পাশে বিল্ডিং পর্বতা টাওয়ার, এটার নিচতলায় জুম কম্পিউটার সপ্তাহে 7 দিনই খোলা আছে। আপনি যে কোনো দিন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে ভালো প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই আমাদের শপে আসবেন, অথবা আপনি কুরিয়ারেও নিতে পারবেন। গ্যারান্টিতে পণ্য কিনবেন, নিশ্চিন্তে পণ্য কিনবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার সহ আরও 5টা গিফট থাকে, সেগুলো কিন্তু আপনারা বুঝে নিতে পারেন।